বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি কালেকটিভ তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে সেটা দেখব। মাথায় রেখো, এটা জেনারেল রিডিং, সবার সঙ্গে সবটুকু নাও মিলতে পারে। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকবে, সাধারণত কি এনার্জি থাকবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকবে। আরেকটা কার্ড, ওকে ওকে এখানে যেটা দেখতে পাচ্ছি, কাউকে তুমি মিস করছো, কিন্তু এখানে যেটা বুঝতে পারছি কাউকে তুমি মিস করছো, কিন্তু তুমি জানো যে এই সম্পর্কে এগিয়ে কোনো লাভ নেই। অনেকবার তুমি চেষ্টা করেছো, বা এই পরিস্থিতিটা কর্মক্ষেত্রেও যদি হয়, যে কাজের জায়গাতেও যেইখানে তুমি কাজ করছো সেইখানে তুমি যতই এফর্ট দাও না কেন, তুমি কিন্তু সেই যে যেই পরিমাণে তুমি এফর্ট দিচ্ছ সেই পরিমাণে কিন্তু তুমি তার রেজাল্ট পাচ্ছ না। সেটা তুমি বুঝতে পারছো যে তোমার বসকে বা তোমার যে পরিস্থিতি বা তোমার যে কাজের জায়গা, যাকে তোমার মানে কাজটা তোমার বোঝাও বা কাজের যে ইমিডিয়েট বস, তাকে তুমি কোনো রকম খুশ খুশি করতে পারছো না। তো এই জায়গাতে তোমার যেটা বুঝতে পারছো যে এখানে আর যতই খাটনি দিই না কেন সেই আনন্দ বা সেই খুশি আমি পাবো না, সেই একটা এনার্জি তুমি কিন্তু মানে ডিমোটিভেটেড হচ্ছ বলতে পারো। তো সেই জায়গাতে তোমার কিন্তু কালকের মনটা একটু খারাপ থাকবে। হুম, তুমি নিজের আর্থিক উন্নতি যতটুকু হচ্ছে তার থেকে বেশি তুমি কিন্তু তোমার মন ভেঙে যাচ্ছে, সেটা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এইট অফ কাপস, তোমার মন মতন কাজ তুমি করে উঠতে পারছো না, সেই উৎসাহ যেটা, যেই আনন্দের জন্য তুমি এইখানে ঢুকেছিলে, এই কাজে ঢুকেছিলে, সেইখানে কিন্তু এখন মানে দুশ্চিন্তাই হয়ে দাঁড়িয়েছে যে এখান থেকে সরে না গেলে তোমার আনন্দ বা কাজের যে উৎসাহ সেটা কিন্তু তুমি পাচ্ছ না। তোমাকে একটা কিছু উম, আহ, কি বলবো, একটা প্যারালাল কোথাও একটা অন্য জায়গায় কাজের একটা প্রয়োজন তোমার আছে, সেটা তুমি বুঝতে পারছো। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আগামী দিনে কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে। দুটো থেকে তিনটে কার্ড দেবে। কালেকটিভ বন্ধুদের আগামী দিনে লাভ লাইফে কি ঘটতে পারে। দুটো কার্ড বেরিয়েছে, আরেকটা কার্ড, আরেকটা কার্ড দাও। ওকে, সলিটিউড, ব্যালেন্সিং এনার্জি আর ফ্রিডম। এখানে যেটা দেখতে পাচ্ছি যে তুমি তোমার একাকিত্ব থেকে বেরোতে চাইছো, ব্যালেন্স করার চেষ্টা করছো এনার্জিটাকে, ফ্রিডম, এই পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করছো। যন্ত্রণা তোমার হচ্ছে যে আমি এক আর কতদিন আমি একা থাকবো, কিভাবে এইভাবে জীবন কাটানো যায় এরকম পরিস্থিতিতে, সেটা তুমি চাইছো, কিন্তু তুমি ব্যালেন্স এনার্জিটাকে ব্যালেন্স করার চেষ্টা করছো। You will get through this. এখানে যেটা বলছে তোমাকে এই পরিস্থিতি থেকে তোমাকে বেরোতে তো হবে, কিন্তু তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না যে কিভাবে এখান থেকে নিস্তার পায়। হ্যাঁ, মিররিং সেলফ আর হেলদি সেক্সুয়ালিটি। অ্যাকচুয়ালি তুমি একজন পার্টনার খুঁজছো যে আর কি তোমার পরিস্থিতিটা বুঝতে পারে, তোমার যে অস্থিরতা সেটাকে ব্যালেন্স করে তোমাকে সেই আনন্দ, সেই উৎসাহ, সেই জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো একটা প্রাণবন্ত ইচ্ছে শক্তিটা তোমার মধ্যে জাগাতে পারে, সেরকম কিন্তু তুমি একটা ইচ্ছে পাওয়ার চেষ্টা করছো। ওকে, দেখি এবার এঞ্জেলস গাইডেন্স কি বলে। এঞ্জেলস গাইডেন্স কি বলছে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের এঞ্জেলস গাইডেন্স হিসেবে কি আসছে দেখো, কি আসছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি করা উচিত, কি গাইডেন্স। If you believe, আচ্ছা, if you believe peaceful resolution, আরেকটা দেব, আরেকটা, শান্তিপূর্ণভাবে পরিস্থিতিটাকে সামলাতে হবে। Meditation brings answer. ওকে, এখানে যেটা বলছে যে তুমি যে এই সলিটিউড, এই যে একাকিত্ব বা এই যে যন্ত্রণা বা এই যে ব্যালেন্স এনার্জি যে তুমি ব্যালেন্স করতে পারছো না, এটার জন্য একমাত্র একই রাস্তা আছে, সেটা হচ্ছে মেডিটেশন। তুমি যদি মনের যে অস্থিরতা আছে সেটাকে যদি তুমি ব্যালেন্স করতে চাও, সেটাকে সেটা থেকে তুমি বেরোতে চাও, যে অস্থিরতা থেকে বেরোতে চাও, একমাত্র শান্তিপূর্ণ সুরাহা হচ্ছে মেডিটেশন। যদি তুমি মেডিটেশনে নিজের মনটাকে শান্ত করতে পারো, ধ্যানের মধ্যে দিয়ে নিজের মনটাকে শান্ত করতে পারো, তাহলে কিন্তু অফুরন্ত তোমার তোমার সামনে রাস্তা খুলবে। সেই রাস্তায় কিন্তু তোমাকে এগিয়ে নিয়ে যাবে তোমার অ্যাকচুয়াল পার্টনারের দিকে বা তোমার আসল মানুষটার দিকে। ওকে, আর না হলে তোমার জীবনের যে আসল উদ্দেশ্য সেটার দিকে। ওকে, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। তোমার নিজের জীবনের উদ্দেশ্যের জন্য উদ্দেশ্যটা কি সেটা চিনতে হলে তোমাকে কিন্তু সেই দিকে এগোতে হবে যেদিকে তোমার ভগবান চায়। ওকে, ওকে, তো বুঝতেই পেরেছো বন্ধুরা যে শান্তিপূর্ণ একটা সলিউশন একমাত্র একটা ভাবেই পাওয়া যায়, সেটা হচ্ছে ধ্যান মার্গে। যতক্ষণ না তুমি নিজের উপরে বিশ্বাস রাখবে আর নিজের উপরে বিশ্বাস রেখে ধ্যান করে নিজের মনটাকে শান্ত করে নিজের মনে ঈশ্বরের আওয়াজটা শুনতে পাবে, ঈশ্বরের দিশা নির্দেশ শুনতে পাবে, তখনই তুমি কিন্তু নিজের লক্ষ্যের দিকে, নিজের একান্ত আপন মানুষের দিকে তুমি এগোতে পারবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. Bye bye, have fun.